হ্যালো স্টুডেন্ট, আসসালামু আলাইকুম। Basic application development using Python এই ক্লাসে বরাবরের মতো সাথে আছি আমি তহমিনা তাহারিম ইস্তি। আজকের ক্লাসে আমরা Chapter 7 নিয়ে আলোচনা করব। আমাদের Chapter 7 আছে exception and error handling in Python. আপনারা যারা এর আগের ভিডিওগুলো দেখেননি বা এর আগের চ্যাপ্টারগুলো সমাধান করেননি, তারা কিন্তু খুব সহজেই আমাদের এই basic application development using Python এই প্লে লিস্টের ভিডিওগুলো দেখে আসতে পারেন। সেখানে আমরা চেষ্টা করেছি প্রত্যেকটা চ্যাপ্টারের সব সমস্যাগুলো সমাধান করার জন্য বা আপনাদের সিলেবাস অনুযায়ী আলোচনা করার জন্য। তাহলে চলেন আজকের ক্লাস শুরু করি। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব ডেফিনেশন অফ python এক্সেপশন। তাহলে python এ এক্সেপশন কাকে বলে? যখন একটি প্রোগ্রাম স্বাভাবিকভাবে এক্সিকিউশনের মধ্যে কোনো বাধা উৎপত্তি হয়, অর্থাৎ যখন একটি python এর স্ক্রিপ্ট এমন কোনো একটি সমস্যাপূর্ণ অবস্থার সম্মুখীন হয় যেটা সে এড়িয়ে যেতে পারে না অথবা সমাধান করতে পারে না, অতঃপর প্রোগ্রাম এক্সিকিউশন বন্ধ হয়ে যায়, সেরকম ঘটনাকে আমরা বলবো python এর এক্সেপশন। এটাকে খুব সহজভাবে আমরা কিভাবে বলতে পারি যে python এ ধরেন আমরা সব কোডগুলো ঠিকঠাক মতো করলাম, আমাদের কাছে মনে হচ্ছে যে না ঠিক আছে, আমাদের প্রোগ্রামটা ঠিক আছে, তারপর আমরা প্রোগ্রামটাকে রান করালাম। রান করার পর প্রোগ্রামটা কি হলো, একটা বাধার সম্মুখীন হলো। সেখানে কিছু ধরনের ভুল থাকতে পারে, আমরা এর আগেই জেনে এসেছি যে কত ধরনের এরর ঘটতে পারে, তাই না? প্রোগ্রামের মধ্যে সেই এররগুলোর মধ্যে কোনো একটা এরর হচ্ছে এবং প্রোগ্রামটা স্বাভাবিকভাবে আউটপুট দিতে পারছে না, এবং এই যে ভুলটা হচ্ছে এই ভুলটাকে আমাদের python প্রোগ্রাম অ্যাকসেপ্টও করে নিতে পারছে না। এই ধরনের প্রবলেমগুলোকে আমরা মূলত বলবো python এর এক্সেপশন। এক্সেপশনের আবিধানিক অর্থ থেকে বোঝা যায় যে ব্যতিক্রম কোনো অবস্থার উৎপত্তি। সাধারণত ভুল কোড বা ইনপুটের জন্য প্রোগ্রামের মধ্যে এক্সেপশন তৈরি হয়, যা সঠিকভাবে হ্যান্ডেল না করলে প্রোগ্রামে অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের বন্ধ হয়ে যেতে পারে। যে উদাহরণ যদি দিই, এখানে একটা কোড দেখি, দেখেন এখানে আমরা দুইটা ভ্যালু নিলাম, এ এর ভ্যালু নিলাম 2500 এবং বি এর ভ্যালু নিলাম 0। এখন এটাকে যদি আমি প্রিন্ট করি এ ভাগ বি, তো প্রিন্ট করলাম যে I did it, তাই না? তাহলে এটাকে যদি এখন আমি রান করাই, তাহলে আমরা কি করছি, এখানে এ এর ভ্যালু দিচ্ছি 2500 আর বি এর ভ্যালু কি 0। তাহলে এটা ভাগ করতে চাইলে কি হবে বলেন তো, 2500 ভাগ 0, এরকম আমরা একটা করতে চাচ্ছি। তো আসলে কি এটা আমরা ভাগ করতে পারি? তো দেখেন আমরা যদি আউটপুট দিই, তো আউটপুটে এখানে আমাদের আসছে 0 ডিভিশন এরর। দেখেন মোস্ট রিসেন্ট কল, এটা আমাদের মূলত আউটপুটের একটা প্যানেল। তো এখান থেকে আমরা যখন এটাকে রান করাচ্ছি তখন আমাদের একটা কমেন্ট করছে যে zero division error, division by zero। আমরা কোনো কিছুকে জিরো দিয়ে ভাগ করতে চাইলে সেটা কি সঠিক আউটপুট পাবো? পাবো না। তো দেখেন এখানে কিন্তু আমাদের প্রোগ্রাম লেখার যে নিয়ম সে অনুযায়ী কিন্তু কোনোটা ভুল নেই, যার জন্য আমরা প্রোগ্রামে এসে এখানে আউটপুট পাচ্ছি না, কিন্তু আমাদের লজিকে একটা ভুল হয়েছে। এই ধরনের ভুলগুলোকে বা এই ধরনের সমস্যাগুলোকে মূলত python এ বলা হয় যে এক্সেপশন বা ব্যতিক্রমধর্মী অবস্থার তৈরি। এরপরে আসেন আমরা python এর বিল্ট ইন যেসব এক্সেপশনগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো python এ মূলত অনেকগুলো বিল্ট ইন এক্সেপশন আছে, তার মধ্যে আমি কয়েকটি এখানে নিয়েছি, বাকিগুলো আপনারা বই থেকে বা ইন্টারনেট থেকে দেখে নিতে পারবেন। আপনাদের এই কোর্সের জন্য এই কয়েকটি এক্সেপশনের নাম জানা এবং সেগুলো কি ধরনের কাজ করে সেই কাজের বর্ণনাগুলো আমাদেরকে অবশ্যই জানতে হবে, কারণ এখান থেকে আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। তাহলে চলেন, প্রথমটা হচ্ছে এক্সেপশন। এটা হচ্ছে সব রকম এক্সেপশনের একটা বেস ক্লাস। এরপরে আসেন স্টপ ইটারেশন। আমরা এর আগে জেনারেটর বা ইটারেটরের চ্যাপ্টারটা পড়ে এসেছি, তাই না? ইটারেটর, জেনারেটর এবং ডেকোরেটর। এই চ্যাপ্টারে আমরা যখন ইটারেটর পড়ছিলাম বা জেনারেটর পড়ছিলাম তখন আমরা একটা পর্যায়ে এসে যখন আমাদের সব এলিমেন্টগুলো শেষ হয়ে যাচ্ছিল তখন আমাদের ইটারেশনের যে স্টেপটা ছিল বা ইটারেশন যে প্রক্রিয়াটা ছিল সেটাকে আমরা বন্ধ করে দিচ্ছিলাম। এবং এই কাজটা করছিল? এই কাজটা করছিল হচ্ছে ইটারেটরের নেক্সট মেথডটি। তো মূলত আমরা যখন আর কোনো আমাদের ইটারেটরের মধ্যে বা ওই যে ইটারেবল যে ফাংশনটা থাকবে তার মধ্যে যদি আর কোনো এলিমেন্ট না থাকে, সে পর্যায়েও যদি আমরা আবার তাকে কল করি তখন আমাদের একটা সিচুয়েশন তৈরি হয়, যে সিচুয়েশনটাকে আমরা স্টপ ইটারেশন বলছিলাম। এরপরে আসেন অ্যারিথমেটিক এরর। নিউমেরিক্যাল ক্যালকুলেশনের সময় এমন ধরনের আমাদের ভুলগুলো হয়ে থাকে। আমরা একটু আগেই উদাহরণ দিলাম যে আমরা মাল্টিপ্লিকেশন করতে যে যদি ডিভিশন করে ফেলি অথবা আমরা যোগ করতে যে বিয়োগ করে ফেলছি, এই ধরনের যে আমাদের ক্যালকুলেশনের ভুলগুলো থাকে সেই ভুলগুলোর জন্য একটা এক্সেপশন তৈরি হয় যার নাম হচ্ছে অ্যারিথমেটিক এরর। এরপর আসেন ওভারফ্লো এরর। যখন একটি নিউমেরিক টাইপের ম্যাক্সিমাম লিমিট ক্রস করবে তখন আমরা সেই ধরনের এররগুলোকে কি বলবো? Overflow error. এরপরে আসেন জিরো ডিভিশন এরর। এটা তো আমরা মাত্রই দেখে আসলাম যে কোনো সংখ্যাকে যদি আমরা জিরো দিয়ে ভাগ করতে চাই তখন python এ একটা ভুল তৈরি হয় বা একটা সিচুয়েশন তৈরি হয়, python এর প্রোগ্রামের কোডগুলো কি হয় সঠিক আউটপুট দেয় না, সেই ধরনের ভুলগুলোকে আমরা বলি জিরো ডিভিশন এরর। এরপর আসেন ইম্পোর্ট এরর। যখন ইম্পোর্ট স্টেটমেন্ট ফাইল করে অর্থাৎ কোনো কারণে ইম্পোর্ট সম্পন্ন হয় না, আমরা বিভিন্ন ধরনের মেথড, প্যাকেজ বা মডিউল আমরা python এর মধ্যে ইম্পোর্ট করে থাকি। তো ইম্পোর্টে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে তখন python এ যে এক্সেপশন সিচুয়েশন তৈরি হয় সেটা মূলত ইম্পোর্ট এরর এক্সেপশন। পরে আসেন ইন্ডেক্স কি এরর। যখন একটি সিকোয়েন্স টাইপ অবজেক্ট চাহিদা মোতাবেক ইন্ডেক্স পাওয়া যায় না তখন python এ যে ধরনের এক্সেপশন সিচুয়েশন তৈরি হয় সেগুলোকে আমরা মূলত বলতে পারি python এর ইন্ডেক্স এরর কি এরর।
এখন আমরা দেখব যে এই যে python আমাদের বিভিন্ন এক্সেপশন নিয়ে আমরা এতক্ষণ আলোচনা করলাম, এই এক্সেপশনগুলো কখন কিভাবে তৈরি হয়। প্রথমে আমরা জেনে নেব python এ যে যে কারণে এক্সেপশন তৈরি হয়। এর মধ্যে আছে ডিভাইডেড বাই 0, তারপর আসেন এমন কোনো আইডেন্টিফায়ার যা ডিফাইন করা হয়নি, এরপর আসেন এমন কোনো অপারেশন চালানো যা ইনকমপ্লিট টাইপ, যেমন দুইটি স্ট্রিং টাইপের মধ্যে যোগ বা বিয়োগ অপারেশন সম্পন্ন করার চেষ্টা। তারপর আমরা python প্রোগ্রামিং এর মধ্যে বিভিন্ন ধরনের ফাঁকা লিস্ট, ডিকশনারি অথবা অবজেক্ট ব্যবহার করি, তাই না? সেই অবজেক্টের অ্যাট্রিবিউট বা এলিমেন্টের অ্যাক্সেস চাওয়া, ডিরেক্টরিতে নেই এমন কোনো ফাইল অ্যাক্সেস করার চেষ্টা করা। মূলত এসব কারণেই python এ আমাদের এক্সেপশন তৈরি হয়। এই যে টপিকটা আমরা মাত্রই পড়লাম যে python এ কি কি কারণে এক্সেপশন তৈরি হয়, এটা কিন্তু আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্নে আসতে পারে। সো এই কয়েকটা টপিক আপনাদের মনে রাখতে হবে। এই কয়েকটা পয়েন্ট আমরা যদি মনে রাখতে পারি তাহলে খুব সহজেই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে পারবো। তো প্রশ্নটা কেমন হতে পারে যে python এ কি কি কারণে এক্সেপশন তৈরি হয় তা বর্ণনা করো বা তা লেখো। এখন আমরা আলোচনা করব python এ রেইজিং এক্সেপশনের বর্ণনা নিয়ে। তো রেইজিং বা রাইজিং যেটাই বলি না কেন, এই এক্সেপশনটা মূলত কি, python এ রেইজ স্টেটমেন্ট ব্যবহার করে একটি এক্সেপশন তৈরি করা হয়। যখন অপ্রত্যাশিত অবস্থা ঘটতে পারে অথবা প্রোগ্রামে কোনো ভুল হতে পারে এমনটি আমরা ধারণা করি, তখন আমরা এই ধরনের একটা স্টেটমেন্ট বা রেইজ স্টেটমেন্ট আমরা python এর প্রোগ্রামের মধ্যে ব্যবহার করতে পারি। বিষয়টা কি একটু জটিল লাগছে? আচ্ছা চলেন এটাকে সহজভাবে বোঝার জন্য আমরা একটা প্রোগ্রামিং করি। তো প্রোগ্রামের মধ্যে আমরা খুব সহজভাবে দেখব যে কোথায় আমরা রেইজ ব্যবহার করব এবং এটা কি ধরনের কাজ করছে। তো এটার জন্য আমরা সর্বপ্রথম কি করলাম, একটা ফাংশন নিয়ে নিলাম। এটা অবশ্যই একটা ইউজার ডিফাইন্ড ফাংশন। এখানে আমরা বললাম ডিভাইডেড নাম্বার, তার মানে আমরা দুইটা নাম্বার নিব, নিয়ে একটাকে একটা দিয়ে ভাগ করব। তো এখানে আমরা দুইটা প্যারামিটার নিয়ে নিলাম, কি কি, এ আর বি। তো দেখেন এখানে আমরা কি করতে চাচ্ছি, যেহেতু ভাগ করতে চাচ্ছি এ ভাগ বি করব। তো এটা করার জন্য আমরা জানি যে কোনো কিছুকে শূন্য দিয়ে মূলত ভাগ করা যায় না, তাই আমরা এখানে বলে দিলাম যে বি ইকুয়াল ইকুয়াল 0। এই যে লাইনটা লিখছি b equal equal 0, if b equal equal 0, যদি বি এর মানটা 0 হয় তখন আমাদের অবশ্যই একটা এরর আসবে, আমরা জানি তাই না, ভ্যালু এরর আসবে, সেটা কি can not divided by 0, তখন আমাদের এই লাইনটা প্রিন্ট করে দেখাবে। যদি এরকম কোনো কিছু না হয় তাহলে আমাদেরকে এটা খুব ভালোভাবে কোডটা রান করবে। অর্থাৎ আমরা যদি এ এর মান দেই কত 10 আর বি এর মান যদি দেই 2, তাহলে এটাকে যদি আমরা ভাগ করি এ ভাগ বি বা 10 ভাগ 2, তাহলে আনসার কত আসবে আমাদের, আনসার আসবে 5। সেক্ষেত্রে আমরা এই এলসটা কাজ করবে। কিন্তু যদি আমি এখানে বলে দেই যে বি এর ভ্যালুটা 0 আছে, অর্থাৎ এ এর ভ্যালু নিলাম আমরা 10 আর বি এর ভ্যালু নিলাম 0, তাহলে আমাদের কি হবে বলেন তো, যখন আমরা এ ভাগ বি করব অর্থাৎ 10 ভাগ 0 করব, তখন আমাদের এটা কি আসবে, এটা আমাদের ভ্যালু ইরোর আসবে, তাই না? জিরো ডিভিশন এরর আসবে, কারণ আমরা কোনো কিছুকে 0 দ্বারা ভাগ করতে পারি না। এই জন্য আমাদের এটা তখন আমাদের এই শর্তটা কিন্তু কাজ করবে না। তো আমরা এতটুকু ব্লকের কাজ বুঝতে পেরেছি, তাই না? এখন আসেন আমরা পরবর্তীতে কি করব, ট্রাই নামে আমরা আরেকটা অপশন নিলাম, সেখানে আমরা এই যে ভ্যালুটা নিয়েছি বা ডিভাইডেড নাম্বার নিয়েছি, এই ফাংশনের আমরা বা এই মেথডের আমরা ভ্যালু অ্যাসাইন করব। এ এর মান দিলাম কত, 10 দিয়েছি, আর বি এর ভ্যালু দিয়েছি 0। তো তারপর আমরা কি করব, সেটাকে আমরা প্রিন্ট করে ফেলবো। এবং যদি এরকম হয় যে আমরা অ্যাকসেপ্ট করে নিলাম ভ্যালু ইরোর অ্যাজ ই, তখন আমরা কি করব, আমরা এটাকে প্রিন্ট করাবো যে ইরোর। তো এটাকে যদি আমরা রান করাই, এখানে আমি মূলত যা যা বললাম আপনাদেরকে সেটা এখানে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। তো এরপরে আসেন যদি আমরা এটাকে প্রিন্ট করাই, তো প্রিন্ট করলে আসবে can not divided by 0, কারণ আমরা তো অলরেডি জেনেছি যে 10কে বা কোনো কিছুকে 0 দ্বারা ভাগ করা যাবে না। আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে চ্যাপ্টার 7-এর পরবর্তী টপিক নিয়ে। আপনি যদি চ্যাপ্টার 6 বা এর আগের ভিডিওগুলো মিস করে থাকেন তাহলে আপনি অবশ্যই basic application development using Python আমাদের চ্যানেলের এই প্লেলিস্টে চেক করে বাকি ভিডিওগুলো দেখে নিতে পারেন, যেখানে আপনার চ্যাপ্টার 1 থেকে সবগুলো অধ্যায়ভিত্তিক ভিডিও তৈরি করা আছে, যা আপনার সেমিস্টার ফাইনাল পরীক্ষাতে ভালো ফলাফল করার জন্য সহযোগিতা করতে পারে। পরবর্তীতে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।